নির্বাচন কমিশন একটি স্বাধীন প্রতিষ্ঠান। এই স্বাধীন প্রতিষ্ঠানটিকে প্রশ্নবিদ্ধ করার জন্য, আগামী নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য যেভাবে পূর্বে 15টি বৎসর ফ্যাসিস্টরা আদালতের মাধ্যমে জনগণকে শাসন করেছে, সেইভাবেই আমরা কিন্তু একটি ইঙ্গিত পাচ্ছি। আদালতের মাধ্যমে তারা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে। আমরা গাজীপুর ৬-এর জনগণ আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি, আমরা এই আসনটিকে আইনের মাধ্যমে আমরা পুনরায় ফেরত পেতে চাই। পূর্বের ফ্যাসিস্ট সরকার তাদের কিছু দোসর এই আদালতে রেখে গিয়েছে, সেই দোসররাই কিন্তু এই রায়টি দিয়েছে। এটা জনগণের কোনো স্বার্থ চিন্তা করে দেয় নাই। জনগণের স্বার্থ যেভাবেই যত দ্রুত নির্বাচন করা যায় সেদিকে মঙ্গল হবে।
দিয়ে এই রায়টি আমরা মানি না, এই গাজীপুর ৬ এলাকার মানুষ মানে না। এই ৬ এলাকার মানুষ ভোটের দিক থেকে ৬ লক্ষের উপরে, আর সেখানে হলো 1,28,000 ভোট, ওটাকে বহাল করে ৬ লক্ষ ভোট বাতিল করেছে। অতএব সে চাচ্ছে টোটাল নির্বাচন প্রক্রিয়াটাকে ব্যাহত করার জন্য, যাতে আগামী দিন জাতীয় সংসদ নির্বাচন না হয়। এটা আমরা কোনো অবস্থায় হতে দেব না। সুশঙ্কর রায়ের শেখরের সরকার তার পদত্যাগ দ্রুত দাবি করছি এবং অন্য বেঞ্চে এই রায়টি পুনরায় শুনানি করে ৬-এর পক্ষে, ইলেকশন কমিশনের পক্ষে রায় দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে সুপারিশ করছি প্রধান বিচারপতি মহোদয়ের নিকট। পুনর্বহাল না করলে আমরা অনির্দিষ্টকালের জন্য আন্দোলন চালিয়ে যাব।